আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আর ভিডিওটা আজ শনিবার সকাল সকাল শুরু করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছেলে কম্পিউটারে বসেছে, সে কিন্তু একটা ক্লাস করছে, আইসিটি ক্লাস। এখানে কিছু প্র্যাকটিক্যালি ছিল, সেটা কম্পিউটারে করতে হবে, সে তাই মোবাইলে স্যারের কথা শুনছে আর সাথে সাথে কম্পিউটারে সেটা প্র্যাকটিক্যালটা করে নিচ্ছে। আর আজ শনিবার ছেলের কিন্তু আজ কোচিং ছিল, কিন্তু যায়নি। আজ বেশ কয়েকদিন যাবৎ কিন্তু ঢাকায় প্রচুর বৃষ্টি, আর আজ সকালে কিন্তু আরও বেশি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে মানে ঢাকা শহর তো সম্পূর্ণ পানিতে তলিয়ে গিয়েছে। যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মতিঝিল নটরডেম কলেজের এখানে কত পানি। এখানে কিন্তু ছেলের কোচিং, তাই ছেলেকে আজ আর কোচিংয়ে যেতে দিইনি, কারণ এখানে সেরকম রিক্সা গাড়ি ঘোড়াও চলতে পারছে না পানির কারণে। আর দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কী অবস্থা মতিঝিলের মতন একটি এলাকায়। এই যে নটরডেম কলেজ, এখানে বৃষ্টি হলে এই কলেজের ভিতর পানি ঢুকে সম্পূর্ণ ভবন নিচতলা ডুবে যায়। আর এই সকালে খাওয়া দাওয়া করার পর, নাস্তা খাওয়ার পর কিছুটা সময় একটু শুয়েছিলাম, তারপর 11:30 বেজে গিয়েছিল। আর যেহেতু দুপুরে খেতে হবে তাই রান্না বসাতে হবে, এসে পড়লাম রান্নাঘরে রান্না করতে, প্রতিদিনের যেটা রুটিন। আর এখানে আমি আজ দুপুরে রান্না করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন কচুমুখী। আর কচুমুখিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এখানে কচুমুখিতে কিন্তু কিছুটা ঝোল রাখতে হয়, না হলে কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যায় এই ঝোলটা কিন্তু একদম টেনে যায়। তাই আপনারা চেষ্টা করবেন কচুমুখিতে একটু বেশি ঝোল রাখার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই ঝোলটা থাকে না, কিছুটা টেনে এসে পড়ে। আর এখানে আমি বুটও সেদ্ধ করেছিলাম। আর এই যে এটি দেখতে পাচ্ছেন, এটিকে কিন্তু বলা হয়, মানে আমাদের বাড়ি যেহেতু বরিশাল, এটাকে শরীফাও বলা হয়, আবার অনেক সময় আতা ফলও বলে। আর এই ফলটা আমার ছেলে অনেক দিন ধরে খেতে চাচ্ছিল। আর এটি কিন্তু সচরাচর পাওয়া যায় না এই ফলটি। আর এত দাম ফলটি, মানে কি বলবো, 400 টাকা করে কেজি। আর এটি আমি উত্তরা থেকে কিনেছিলাম, উত্তরায় একটি কলেজে গিয়েছিলাম, সেখানে ছেলের একটি প্রোগ্রাম ছিল। সেখান থেকে আসার সময় এক চাচাকে দেখলাম সে বিক্রি করছে, 350 টাকা করে বললাম, তবুও উনি দিতে চায়নি, একদম 400 টাকা। আর এটি কিন্তু দেশ গ্রামে কিন্তু গাছে পেকে আবার পড়ে যায়, খাওয়ার মানুষ নেই। কিন্তু ঢাকায় দেখেন এই ফলের দাম যে কত বেশি, মানে আশ্চর্য লাগে। আর এই ফলটি কিন্তু আমার কাছেও খুব মজা লাগে। আর এখানে আমি আধা কেজি কিনেছিলাম 200 টাকা দিয়ে, 3 দিন হয়ে গিয়েছে, কাঁচা থাকতে কিনেছিলাম, তো আজকে দেখলাম যে দুটা পেকেছে, আর সেভাবে পাকিনি, মানে একদম যে একটা খুব টসটসে পাকা সেই পাকাটা না। আর যতটুকু পেকেছে ভাবলাম ছেলেকে একটু ভেঙে দেই। আর এখানে আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি আবার ভালোভাবে করে পলিথিনে রেখে পাকার জন্য রেখে দিয়েছি। আর এই যে ছেলে খাচ্ছে, ছেলে এবং ছেলের বাবা। ছেলের বাবাও কিন্তু আজ অফিসে যায়নি, কারণ আপনাদের তো আগেই দেখালাম মতিঝিল থেকে একদম পল্টন পর্যন্ত, কারণ ছেলের বাবার অফিস পল্টন, সম্পূর্ণ রাস্তা পানি দিয়ে ভরা, মানে যে যাবে সেখানে অফিস করবে সেরকম কোনো অপশন নেই। আর এই তো এখানে আমি আবার চাপিলা মাছ নিয়ে নিলাম। অনেক দিন পর এই মাছ বাজার থেকে আনিয়েছি। আর এই মাছও কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না, আগে অনেক পাওয়া যেত, এখন এই সমস্ত মাছ মানে বাজারে পাওয়াটাও খুব দুঃসাধ্য ব্যাপার। আর এখানে মাছটি আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে তারপর এটাকে আমি ভুনা করব। আর এখানে আমি পেঁয়াজ, টমেটো, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা সব তেল দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু ভুনা খেতেই মজা। আবার আমার মাকে দেখতাম এই মাছটা করলা লম্বা লম্বা করে কেটে এই চাপিলা মাছটা দিয়ে ঝোল করে খেত। আমার মার একটা খুব মানে প্রিয় খাবার ছিল, কিন্তু আমি কিন্তু করলার ঝোল খেতে পারি না, ভাজিটা খেতে পারি। ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই মাছটা আলতোভাবে মেখে নিচ্ছি, কারণ এই মাছটা যেহেতু একটা নরম মাছ, এটা কিন্তু খুব মানে জোর প্রেশার দিয়ে মাখলে মাছটা ভেঙে যায়। আর এই যে এখানে আপনারা যখন এটাকে নাড়াচাড়া করবেন খুব আলতো হাতে নাড়াচাড়া করবেন যেন মাছটা ভেঙে না যায়। আর এই মাছটা কিন্তু ভেঙে গেলে কিন্তু একেবারেই খাওয়া যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সাবধানভাবে নেড়ে তারপরে যে ঢেকে দিচ্ছি অল্প আছে। আর এই যে এটি ছিল প্রায় সন্ধ্যার সময়, যে সন্ধ্যায় কী নাস্তা খাবো। তারপর হঠাৎ করে ভাবলাম যে না একটু মোগলাই বানাই আর চা করি। আর এই যে এখানে আমি মোগলাই বানিয়ে তারপরে আমরা তিনজন যেহেতু ঘরে তিনজনই নাস্তা খাবো। আর এই যে আমি এটা বড় করে একটা রুটি বেলে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুকনো মরিচের গুঁড়া, লবণ, ডিম ফেটে একটা পুর তৈরি করেছি। তারপর এটাকে আমি এই যে পরোটা যে বানাই আমরা সেভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। আর আপনারা যখন মোগলাই এই ভাঁজটা দিবেন তখন কিন্তু অবশ্যই ভালোভাবে এই ভাঁজটা চেপে চেপে দিবেন, নইলে কিন্তু ভিতরে যে ডিমের পাতলা প্রলেপটা সেটা কিন্তু বের হয়ে যাবে। তখন কিন্তু ডিমের উপরে জিনিসটা বের হয়ে যাবে আর রুটিটা ভিতরে ফাঁকা থাকবে, খেতে ভালো লাগবে না।
আর এই যে এটা এখন আমি তেলে ছেড়ে দিলাম। আর অবশ্যই খেয়াল রাখবেন, মোগলাই যখন তেলে দিবেন তখন চুলার আঁচটা যেন মাঝারির আঁচের চেয়ে একটু কম আঁচে থাকে, নইলে কিন্তু মোগলাইয়ের যে ভিতরে ডিমের পুরটা দিয়েছেন সেটা কিন্তু একেবারে কাঁচা থেকে যাবে, ভিতরে সেদ্ধ হবে না। আর এই যে এখানে আমি চা বসিয়ে নিয়েছি, আর চায়ে একটু চা পাতা দিচ্ছি। আমি কিন্তু বেশি লিকার করে চা খেতে পারি না, ওই চাটা খেতে আমার তো ভালো লাগে না। আর এখানে সেম আগের একটা মোগলাইয়ের মতন সেম আরেকটা মোগলাই আমি এখানে বানিয়ে নিচ্ছি সেমভাবেই। আর তো এখানে মোগলাইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা হয়েছে। আর এখানে আমি মোগলাইগুলো এখন কেটে নিচ্ছি। আর আমি লম্বাভাবে 4 পিস করেছি, আর প্রত্যেকটা পিস থেকে আবার দুটি করে টুকরা করে নিয়েছি। আর যেহেতু মোগলাইটা কিন্তু আমাদের হোটেলের মতো সেরকম বড় করে বানিয়ে নিই, একটু লম্বা করে বানিয়েছি। আর কিছু শসা দিয়ে উপরে ডেকোরেশন করে নিচ্ছি। শসা দিয়ে কিন্তু মোগলাই খেতেও ভালো লাগে, আবার সস দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আমার কাছ থেকে শসা দিয়েই ভালো লাগে, সস দিয়ে খেতে ভালো লাগে না। আর এই তো বাবা ছেলে ওদের দুজনে মাগরিবের নামাজ পড়া শেষ। ওদের নামাজ পড়া শেষের পর নাস্তাটা নিয়ে আসলাম। আর এই তো সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। আর মোগলাইটা কিন্তু খুবই মজা হয়েছিল।
আশা রাখি ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর আগামীকাল যদি পারি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।